হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব canva design নিয়ে। পূর্বের একটি ভিডিওতে দেখেছি যে কিভাবে ক্যানভা প্রো করা যায়, তাই আজকে আর নতুন করে এই ক্যানভা প্রো করা নিয়ে আলোচনা করব না। আজকে আমরা canva design নিয়ে সরাসরি দেখব। কিন্তু ক্যানভা ডিজাইনের কাজ অনেক এবং এর ব্যবহারও বেশি, তাই এক ভিডিওতে এতগুলো বিষয় দেখানো সম্ভব নয়। এই জন্য আমরা খণ্ড খণ্ড আকারে ক্যানভা ডিজাইনের A to Z জানার চেষ্টা করব। এর উপর ভিত্তি করে আজকে আমরা আলোচনা করব ক্যানভা ডিজাইনের বেসিক যেই বিষয়গুলো রয়েছে, যেমন ক্যানভা অ্যাপস কিভাবে খুলবেন, অ্যাকাউন্ট করবেন কিভাবে এবং ক্যানভার কি কি সেটিং রয়েছে, ফিচার রয়েছে, এই বিষয়গুলো আজকে দেখব। তো চলুন সময় নষ্ট না করে এই বিষয়গুলো দেখা যাক।
হাতে থাকা মোবাইল দিয়ে আমি স্ক্রিন শেয়ার দিলাম। শুরুতেই চলে আসবো প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে সার্চ করব ক্যানভা লিখে। ক্যানভা লিখে সার্চ করার পর ক্যানভা অ্যাপসটা শো করবে। আপনাদের ফোনে ইনস্টল করা না থাকলে ইনস্টল করে নেবেন। আমি অ্যাপসটা ওপেন করে দিলাম। আর যারা কম্পিউটার বা ল্যাপটপ থেকে কাজটা করতে চাচ্ছেন তারা শুরুতেই ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পরে সার্চ করবেন ক্যানভা লিখে, তাহলে ক্যানভা ওয়েবসাইট বা অ্যাপ্লিকেশনটা শো করবে, তখন অ্যাপসটা ওপেন করে নেবেন। শুরুতে আমি ক্যানভা অ্যাপসের মধ্যে প্রবেশ করলাম। আমার সাইন ইন করা আছে বিধায় এরকম দেখাচ্ছে। আপনাদের ফোনে যেহেতু সাইন ইন করা থাকবে না, তাই অ্যাপসটা ওপেন করার পর সাইন ইন করার একটা অপশন পাবেন, সেখানে জিমেইল দিয়ে সাইন ইন করে নেবেন। এরপরে চলে আসবেন ক্যানভা অ্যাপসের মধ্যে, এরকম একটা আসার পর ইন্টারফেস শো করবে। এখন চলুন আমরা ক্যানভা অ্যাপসের বিভিন্ন সেটিং বা অপশনের সাথে পরিচিত হয়ে নেই। শুরুতে আমি দেখাবো হোম। এই যে নিচের দিকে একটু চলে আসেন, আসার পর দেখতে পাচ্ছেন হোম আইকন। এই হোম আইকন বা হোম বাটন দ্বারা বোঝাচ্ছে আপনার ক্যানভা অ্যাপসে প্রবেশের পর শুরুতেই কীরকম থাকবে এই বিষয়টাই দেখাচ্ছে হোম আইকন দ্বারা। এরপরে তার ডান সাইডে দেখতে পাচ্ছেন প্রজেক্ট। প্রজেক্ট দ্বারা মূলত আপনি পূর্বে কি কি কাজ করেছেন বা কোন কাজ করতে ধরে রেখে দিয়েছেন এই বিষয়গুলো এই প্রজেক্ট অপশনে দেখাবে। এই যে আমি পূর্বে অনেকগুলো কাজ করেছি, সেই কাজগুলো এখানে প্রজেক্ট অপশনে দেখতে পাচ্ছি। আপনারাও সেমভাবে পূর্বে যেই কাজগুলো করবেন সেই কাজগুলো এই প্রজেক্ট অপশনে দেখা যাবে। এরপরে এখানে প্লাস আইকন আছে, এটাই পরে আসতেছি। এই টেমপ্লেট মানে হচ্ছে অনেকগুলো টেমপ্লেট সাজানো আছে, এই টেমপ্লেটগুলো অনুযায়ী আপনারা কাজ করতে পারবেন। আচ্ছা, এই বিষয়গুলো পরে আলোচনা করব আমরা। এখন টেমপ্লেট অপশনটা গেল। এখানে টিমস এটার দরকার নাই, এটা মূলত ক্যানভা প্রো করার যে একটা পেইড ভার্সন আছে সেটা বোঝাচ্ছে, এটা প্রয়োজন নাই। একটু স্ক্রল করে ওপর দিকে আসেন, এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব।
এখানে মূলত বেশ কিছু অপশন আছে। এখন এই যে আমি আমার জিমেইল দিয়ে অ্যাকাউন্ট খুলছিলাম সেটা এখানে দেখাচ্ছে। এখন হোম বাটন তো আমরা ওই পাশে দেখে আসলাম। এরপর ব্র্যান্ড, এগুলোর দরকার নেই, এগুলো বাদ দেবেন। অ্যাপস আছে এখানে বিভিন্ন, প্রয়োজন পড়লে এগুলো আপনারা দেখে নেবেন। ক্যানভা এআই আছে, আক্স ক্যানভা। একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ট্রাশ, এগুলো পূর্বে করে ডিলিট করে দিয়েছেন, সেই কাজগুলো বা সেই ইমেজগুলো এখানে পাবেন। ডিলিট করার পরেও এখান থেকে আপনারা সেগুলো আবার ডাউনলোড করতে পারবেন। এখন আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে রিসেন্ট ডিজাইন। রিসেন্ট ডিজাইন দ্বারা মূলত পূর্বে যেই কাজগুলো করেছেন সেই কাজগুলো এখানে দেখাবে। যে আমি অনেকগুলো কাজ করেছি, এই কাজগুলো এখানে দেখাচ্ছে। এই হলো মূলত ক্যানভার বেসিক বা আইকন সেটিং এগুলো বিষয়। এর পরবর্তীতে A to Z কাজগুলো দেখে নেব এবং অ্যাডভান্স দিকে।